ভিডিওটা অনেক বেশি অ্যালার্মিং একটা ভিডিও, এটা ভয় পাওয়ার মতো ভিডিও। আসলে ইউকেতে সেপ্টেম্বর ইনটেকে কি হতে যাচ্ছে, কি হবে, এখন পর্যন্ত কি কি হচ্ছে, কেন এত স্টুডেন্টের ক্যাশ লেটার হঠাৎ করে উইথড্র হচ্ছে বা কেন এত ভিসা রিফিউজাল হচ্ছে। গণ সাবজেক্টকে আপনারা অ্যাভয়েড করেন। এই সাবজেক্টে যে স্টুডেন্টগুলি যায় তাদের যখন UKVisaInterview নেওয়া হচ্ছে, ইন্টারভিউতে কিন্তু তারা কিন্তু ফেল করে বসছে, ইন্টারভিউ কিন্তু তারা পাশ করতে পারছে না। ক্রেডিবিলিটি যেই টেস্টগুলি হচ্ছে সেই ক্রেডিবিলিটি টেস্টে কিন্তু তারা পাশ করতে পারছে না। তো বিজনেস অ্যানালিটিক্সে যান বা সাইবার সিকিউরিটিতে যান, এআই রিলেটেড কোর্সে যান, অ্যানালিটিক্যাল কোর্সে যান, যে কোর্সের ফিউচার সামনে রয়েছে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। সো আজকে ভিডিওটা অনেক বেশি অ্যালার্মিং একটা ভিডিও, এটা ভয় পাওয়ার মতো ভিডিও, তো সেই ব্যাপারে কথা বলবো। তো অবশ্যই যারা অ্যাপ্লাই করেননি বা অ্যাপ্লাই করেছেন সবাই দেখবেন ভিডিওটা। হয়তোবা এই প্রসিডিওরটা সেপ্টেম্বর ইনটেকের পাশাপাশি আপকামিং জানুয়ারি ইনটেকেও কিন্তু এটা চলবে। তো যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ, অনেক বেশি অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি আপনাদের কাছ থেকে এবং অনেক বেশি সাপোর্ট পাচ্ছি। তো যারা এখন এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much. তো মেইন টপিক হচ্ছে আজকের ভিডিও যে কেন এত স্টুডেন্টের ক্যাশ লেটার হঠাৎ করে উইথড্র হচ্ছে বা কেন এত ভিসা রিফিউজাল হচ্ছে। ইউকেতে যাওয়ার স্বপ্ন কিন্তু অনেক স্টুডেন্টের রয়েছে, কিন্তু এই স্বপ্ন ভাঙতে পারে যদি আপনি আপনার সঠিক প্রিক্যাস ইন্টারভিউ এবং UKVI interview সঠিক গাইডলাইন না পান। ইউকেতে যারা ভিসা পাচ্ছে, আপনি যদি তাদের সাথে কথা বলে দেখেন, তাদের কিন্তু মূল মন্ত্র বা মূল রহস্য এটাই, তারা সঠিক প্রিপারেশন নিয়েছে UKVI interview এবং প্রিক্যাস ইন্টারভিউ। Tripploy থেকে যারা প্রিক্যাস ইন্টারভিউ এবং UKVI ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন তাদের কিন্তু সফলতার হার অনেক বেশি এবং আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করছে তারা কিন্তু এই সার্ভিসটি ফ্রিতেই পাচ্ছে। কিন্তু বর্তমানে প্রিক্যাস ইন্টারভিউ এবং UKVI interview গাইডলাইনের চাহিদা Tripploy কাছ থেকে অনেক বেশি। আমরা একটা এই সার্ভিস চালু করছি যে স্পেশাল প্রিক্যাস ইন্টারভিউ এবং UKVI ইন্টারভিউর জন্য একটি ক্র্যাশ কোর্স, যে ক্র্যাশ কোর্সের মাধ্যমে আপনারা 1-to-1 interview preparation পাচ্ছেন, আপনাদের কোশ্চেন অ্যান্সার রেডি করার সাপোর্ট পাচ্ছেন এবং আনলিমিটেড মক টেস্ট দেওয়ার সাপোর্ট পাচ্ছেন। সো আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট সঠিক প্রিপারেশন নিয়ে UKVI interview face করুক এবং তারা ভিসাটা নিশ্চিত করুক। যদি আপনি মনে করেন যে আপনার প্রিক্যাস ইন্টারভিউ এবং UKVI ইন্টারভিউর প্রিপারেশনের সাপোর্ট লাগবে, আপনারা কিন্তু Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন, Tripploy হটলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা Tripploy ফেসবুক পেজে নক দিয়ে কিন্তু আমাদের কাউন্সিলের সাথে যোগাযোগ করতে পারেন। টু বি অনেস্ট, অনেকগুলি ইউনিভার্সিটি রয়েছে যারা হঠাৎ করে কোনো আগাম কোনো ইনফরমেশন বা অ্যানাউন্সমেন্ট না দিয়েই স্টুডেন্টের ক্যাশ লেটার উইথড্র করে ফেলছে। তো সেক্ষেত্রে আমাদের বেশ কিছু স্টুডেন্টের এই জিনিসটা হয়েছে, বেশ কিছু বলবো না, মাত্র একটা স্টুডেন্টের এই জিনিসটা হয়েছে, বাট অনেকগুলি স্টুডেন্টের এই প্রবলেমগুলি হতে পারে। বিষয়টা কি হচ্ছে, নর্মালি আমরা দেখেছি আসলে অনেক স্টুডেন্ট কিন্তু বেসিক সাবজেক্ট, আমি আসলে অনেকগুলি ভিডিওতে আমি প্রিভিয়াসলি বলেছি যে একেবারে যেগুলি বেসিক সাবজেক্ট সেই সাবজেক্টগুলি থেকে আপনারা বেরিয়ে আসেন। মানে আমি বলেছিলাম যে গত একটা ভিডিওতেই যে গণ সাবজেক্টকে আপনারা অ্যাভয়েড করেন, যে MSc management, MSc engineering management, BSc BSc management, business management, international business and management, এই টাইপের গণ কোর্সগুলি, এক বছরের MBA, এই কোর্সগুলি থেকে আপনারা বেরিয়ে আসুন। কারণ এই সাবজেক্টগুলিতে আলটিমেটলি দেখবেন যাদের আসলে এন্ট্রি রিকোয়ারমেন্ট একটু কম বা যারা আসলে 33-র উপর CGPA নেই অথবা 60% মার্কস নেই, সেসব স্টুডেন্টদেরকেই ওয়ান কাইন্ড অফ জোড়াতালি দিয়ে এই সাবজেক্টগুলি দেওয়া হয়। এই সাবজেক্টের যে স্টুডেন্টগুলি যায় তাদের যখন UKVI interview নেওয়া হচ্ছে, ইন্টারভিউতে কিন্তু তারা কিন্তু ফেল করে বসছে, ইন্টারভিউ কিন্তু তারা পাশ করতে পারছে না, ক্রেডিবিলিটি যে টেস্টগুলি হচ্ছে সেই ক্রেডিবিলিটি টেস্টে কিন্তু তারা পাশ করতে পারছে না। আপনারা জেনে একটু অবাক হবেন যে UKVI থেকে কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটিকেই বলে দিয়েছে, যদি তোমাদের এই সেপ্টেম্বর ইনটেকে তোমাদের যদি রিফিউজাল রেট 10% হয় বা 10% অ্যাবভ হয়, সেক্ষেত্রেই তুমি কিন্তু তোমার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রিক্রুটমেন্টের লাইসেন্স ক্যান্সেল হবে তোমার। সো ইউনিভার্সিটিগুলি কিন্তু এই অ্যানাউন্সমেন্ট বা এই নোটিফিকেশন পাওয়ার পরে তারা কিন্তু অনেক বেশি অ্যানালাইসিস করে দেখছে যে আসলে তাদের কোন ধরনের সাবজেক্টের স্টুডেন্টদের ভিসা রিফিউজ বেশি হচ্ছে। তারা অ্যানালাইসিস করে দেখেছে এবং তারা ঘাটাঘাটি করে দেখলো যে আসলে এইসব সাবজেক্ট যেগুলি গণ সাবজেক্ট, যে international business and management, international engineering management, MSc business and management থেকে শুরু করে এই টাইপের ম্যানেজমেন্ট রিলেটেড যেসব কোর্স রয়েছে বা একেবারে এন্ট্রি লেভেলে যে কোর্সগুলি রয়েছে, সেই কোর্সগুলির স্টুডেন্টের সবচেয়ে বেশি ভিসা রিফিউজ হচ্ছে। সো অবশ্যই যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করছেন, অবশ্যই একটু ভিসা অ্যাপ্লাই করার আগেই আপনারা একটু যদি কাজ লেটারও পেয়ে থাকেন, ইউনিভার্সিটির সাথে কথা বলবেন যে যেহেতু অনেক ইউনিভার্সিটিরই এইসব সাবজেক্টে অ্যাপ্লাই করার কারণে তাদের কাজ মাঝপথে উইথড্র হয়ে গিয়েছে, আপনার কাজটা উইথড্র হবে কিনা। কারণ কি আলটিমেটলি যদি উইথড্র হয়ে যায় কাজ লেটার, তাহলে আপনি ইন্টারভিউ দেওয়ার আগে আপনি ভিসা রিফিউজ হয়ে যেতে পারে। সো এটা খুবই একটা অ্যালার্মিং জিনিস এবং যারা অ্যাপ্লাই করেননি বা জানুয়ারি ইনটেকে যারা অ্যাপ্লাই করবেন তারা কিন্তু এইসব সাবজেক্টে অ্যাভয়েড করে অ্যাপ্লাই করেন। আমরা বেশ কিছু সাবজেক্টের লিস্ট তৈরি করেছি, যারা Tripploy মাধ্যমে কাজ করবেন তাদেরকে কিন্তু আমরা আগাম বলেই দিই যে আপনি এই সাবজেক্টগুলিতে অ্যাপ্লাই করেন না, এই সাবজেক্টগুলিতে অ্যাপ্লাই করেন। বাট আমরা আসলে Tripploy টিম থেকে কিন্তু আসলে কোনো সময় কোনো স্টুডেন্টকে প্রেশার ক্রিয়েট করা হয় না যে ভাই আপনি এই ইউনিভার্সিটি এই কোর্সটাই যান। তখন কী হয়, যারা বায়াসনেস তৈরি হয়। আমরা সবসময় স্টুডেন্টের ডিসিশনের প্রতি 100% রেসপেক্ট জানাই, সবসময় তাদেরকে আমরা শ্রদ্ধা করি তারা যেই ডিসিশনগুলি নিচ্ছে, তার ইউনিভার্সিটি চয়েস করা থেকে শুরু করে সাবজেক্ট চয়েস করার ক্ষেত্রে আমরা আমাদের অপিনিয়ন জানাতে পারি, আমরা আপনাদের সাজেশন জানাতে পারি, বাট ডিসিশন কিন্তু আলটিমেটলি আপনাকে নিতে হবে। আপনি যদি বলেন যে আপনি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের বিজনেস অ্যান্ড ম্যানেজমেন্টে অ্যাপ্লাই করবেন, আমি কি আপনাকে না বলার কোনো রাইট আমার রয়েছে? আমার রাইট নেই। বাট আমি আপনাদেরকে বলতে পারি যে ভাই আপনি যদি একটা এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার কাস্ট লেটার উইথড্র হওয়ার চান্সটা অনেক হাই, কারণ এই সাবজেক্টে অনেক মানুষই অ্যাপ্লাই করছে। তো যেহেতু সময়টা একটু ডিফিকাল্ট সময় যাচ্ছে, যেহেতু অনেক বেশি রুলস রেগুলেশন আসছে, তো সেক্ষেত্রে এবং আপনি আপনার ভবিষ্যৎটাকে সাজানোর জন্য একটা ভালো ইউনিভার্সিটি ভালো কোর্সে যাওয়াটা উচিত, কারণ আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট অফ মানি ইনভেস্ট করছেন এখানে। আগে যে ছেলেটার 12 থেকে 13 লক্ষ টাকার মতো খরচ হতো সব কিছু মিলিয়ে, রাইট now 2025-26-এ এসে কিন্তু সেই একই স্টুডেন্টের একই ইউনিভার্সিটি একই কোর্সে যেতে তার 17 থেকে 18 লক্ষ টাকা খরচ হচ্ছে। সো এতগুলি টাকা, এই টাকাগুলি তো অবশ্যই আপনার কষ্টের টাকা, আপনার ফ্যামিলির টাকা, আপনার আর্ন করা টাকা, অথবা আপনার স্পন্সরের অনেক কষ্টের টাকা। এই টাকাগুলি দিয়ে আসলেই আপনি যদি বিজনেস আর ম্যানেজমেন্টের মতো সাবজেক্টে যান, আলটিমেটলি কিন্তু আপনার খুব একটা বেশি লার্নিং যে হলো জিনিসটা এরকম না। ভালো একটা ইউনিভার্সিটি, ভালো একটা কোর্সে যান, সেক্ষেত্রে কী হবে, আপনার লার্নিংটা ভালো হবে, ভিসা রেশিও ভালো হবে এবং পাশাপাশি কিন্তু আপনার ইউকেতে গিয়ে সাকসেস হওয়ার রেশিওটাও অনেক বেশি। এআই কিন্তু অনেক মানুষের জব কিন্তু অলরেডি কী বলে, অনেক অনেক এজেন্সি বলেন বা অনেক কোম্পানি কিন্তু তাদের কর্মী ছাঁটাই করছে, কারণ কি এআই কিন্তু সেই কাজগুলি করে ফেলছে। সো অবশ্যই আপনার এমন কিছু কোর্সে যাওয়া উচিত যেই কোর্সে গেলে পরে কি আপনি খুব রিসেন্টলি যে আপনি ড্রপ আউট হয়ে যাবেন বা খুব রিসেন্টলি যে আসলে আপনি জব মার্কেট থেকে রেসে যে আপনি হেরে যাবেন, জিনিসটা এরকম হবে না। সো বিজনেস ম্যানেজমেন্ট বা ইন্টারন্যাশনাল বিজনেস ম্যানেজমেন্ট এই টাইপের কোর্সগুলি কিন্তু আলটিমেটলি খুব একটা যে ফিউচার রয়েছে এরকম না। তো বিজনেস অ্যানালিটিক্সে যান বা সাইবার সিকিউরিটিতে যান, এআই রিলেটেড কোর্সে যান, অ্যানালিটিক্যাল কোর্সে যান, যে কোর্সের ফিউচার সামনে রয়েছে। সো এই ক্ষেত্রে কিন্তু Tripploy টিমের কাউন্সিলরদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, তারা কিন্তু আপনাকে হেল্প করবে আপনার চয়েস করার ক্ষেত্রে, সাবজেক্ট চয়েস করার ক্ষেত্রে। বাট আলটিমেটলি ডিসিশন কিন্তু আপনাকে নিতে হবে। September intake almost done, just মাত্র আমরা এক সপ্তাহের মতো রয়েছে ফাইল নেওয়ার মতো। সো এক সপ্তাহের মধ্যে যদি আপনার সব ডকুমেন্টস গুছানো থাকে, আপনার ব্যাংক রেডি থাকে, তাহলে আপনারা কিন্তু এই সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লাই করেন। আদারওয়াইজ এখন থেকেই জানুয়ারি ইনটেকের জন্য আপনারা ঘাটাঘাটি করেন, কোন কোন ইউনিভার্সিটি কোন কোন কোর্স রয়েছে সেই কোর্সগুলিতে অ্যাপ্লাই করেন। বাট এই ধরনের বেসিক সাবজেক্ট থেকে, গণ সাবজেক্ট থেকে বেরিয়ে আসুন, তা না হলে কিন্তু ভিসাও পাবেন না, আলটিমেটলি ইউকেতে যাওয়া হবে না, আলটিমেটলি আপনার স্বপ্ন কিন্তু স্বপ্নে রয়ে যাবে। সো বেস্ট অফ লাক। Tripploy র সাথে যদি যোগাযোগ করতে চান, Tripploy হটলাইন নাম্বার নিচে দেওয়া রয়েছে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.